ইতিমধ্যে একটি খবর বিভিন্ন হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করছে যে মাদ্রাসায় আবার নতুন করে সাড়ে পাঁচ হাজার শূন্যপদ তৈরি হয়েছে এবং তার রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে। তো এই খবর যখন আমার কাছে এসে পৌঁছায়, তো তার সঠিক যুক্তিসহ একটি আলোচনা করার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো মূলত এই একটা খবর যেটা তোমরা দেখতে পাচ্ছ, আমি ওপেন করে রেখেছি। এটা মূলত পূবের কলম, ঠিক আছে, বলে একটি ই পত্রিকা, ঠিক আছে। তো এই ই পত্রিকা তে ছাপা হয়েছে, তার পেজ নাম্বার ওয়ানে স্থান পেয়েছে একটি খবর। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা হয়েছে যে মাদ্রাসায় সাড়ে পাঁচ হাজার শূন্য পদ, ঠিক আছে। তো এটাকে বিভিন্ন জন বিভিন্নভাবে মনে করছেন, ঠিক আছে। তো এই খবরটি সম্পূর্ণভাবে পড়ে যতটুকু আমি বুঝতে পারলাম সেই সাপেক্ষে তোমাদেরকে বলার চেষ্টা করছি। তো এখানে প্রথম কথা হচ্ছে কি, যে খবরটা পাবলিশড হয়েছে বা যে খবরটা লেখা হয়েছে তাতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে মাদ্রাসা সার্ভিস যে শিক্ষা পর্ষদ রয়েছে, মাদ্রাসা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত যে মাদ্রাসাগুলি রয়েছে তাতে কিন্তু দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষক সহ সুপারিনটেন্ডেন্ট এবং সহকারী শিক্ষক একটা ভ্যাকেন্সি কিন্তু বড় মাপের রয়েছে। তো সেখানে madrasah service commission ওই স্কুল গুলোতে তারা সঠিক শিক্ষক যে ভ্যাকেন্সি সেটা কত রয়েছে সেই তথ্যগুলো জানতে চেয়েছে এবং তার মাঝখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু স্কুল সেগুলোতে এখনো পর্যন্ত সঠিক শিক্ষকের যে হিসেব বা তোমার হচ্ছে প্রধান শিক্ষকের যে ঘাটতি তারা সঠিকভাবে এখনো জমা দেয়নি, ঠিক আছে। তো এই খবরটা তোমরা দেখতেই পাচ্ছ বা পড়তেই পাচ্ছ সবাই, যেহেতু এখানে বাংলায় লেখা রয়েছে বুঝতে কোনো অসুবিধা নেই। আমাদের রাজ্যে প্রায় ছশো চোদ্দোটি মাদ্রাসা রয়েছে, ঠিক আছে। তো সেখানে যে মাদ্রাসা পরিচালনার জন্য ম্যাক্সিমাম স্কুলে কিন্তু প্রধান শিক্ষকের উপস্থিতি নেই, মানে প্রধান শিক্ষক কিন্তু এখনো পর্যন্ত সেই স্কুলগুলোতে ভ্যাকেন্সি পোস্টটা ফাঁকা রয়েছে। তো তার জন্য হচ্ছে কি এই তোমার মাদ্রাসা সার্ভিস তারা চেয়ে পাঠিয়েছে যে কতটা পরিমাণ শিক্ষার মানে যে কতটা পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে এবং যারা ভারপ্রাপ্ত শিক্ষক রয়েছেন তাদের কাছ থেকে একটা শূন্যপদ চাওয়া হয়েছে। তো তার বেসিসে একটা সঠিক ভ্যাকেন্সির একটা লিস্ট তৈরি করা হচ্ছে, ঠিক আছে। এবার এর সঙ্গে নোটিফিকেশান আসার কোনো মানে কোনো খবরটাই এখানে পরিষ্কার করে লেখা নেই, কারণ তোমরা জানো রিসেন্টলি যে ভ্যাকেন্সি বেরিয়েছিল তার পরীক্ষার হয়েছে এবং ইন্টারভিউ শেষ হয়েছে, ভেরিফিকেশান পরে রিভেরিফিকেশান প্রসেস এখনো কন্টিনিউ চলছে।
এবং সম্ভবত এই মাসে কিংবা এপ্রিল মাসা মাসের কাছাকাছি ওই ভ্যাকেন্সি অনুযায়ী যে রিক্রুটমেন্ট সেটা সম্পন্ন হওয়ার কথা। তারপরে তোমরা জানো যে একটা ভ্যাকেন্সি আসতে পারে বলে আমরা এর আগেও শুনছিলাম, কিন্তু এই খবরটার সঙ্গে ভ্যাকেন্সি আসার কিন্তু কোনো যোগসূত্র আছে বলে আমরা তোমার বুঝে উঠতে পারছি না, কারণ সেইভাবে খোলসা করে বলা নেই। শুধু বলা হচ্ছে যে madrasah service commission, ঠিক আছে, মাদ্রাসা শিক্ষা পরিষদ এর কাছ থেকে বিভিন্ন যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো জানতে চেয়েছে, ঠিক আছে। তার তারপরে যারা আধিকারিক রয়েছেন তারা আলোচনা করার মাধ্যমে আবার নতুন শিক্ষক পদ বা ভ্যাকেন্সি তৈরি হলে সেটা অবভিয়াসলি তোমরা জানো যে মাদ্রাসার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেখানে কিন্তু পাবলিশড হবে। তো এখনো পর্যন্ত মানে কনফার্মলি বলা যাচ্ছে না যে কবে আসবে বা কত ভ্যাকেন্সি হবে। তবে একটা রাফ আইডিয়া যেটা আমরা পেপার এই পেপার থেকে বুঝতে পারলাম, ঠিক আছে। তো পুবের কলম যে পেপারে যে বিজ্ঞপ্তি অনুযায়ী সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাড়ে পাঁচ হাজার মতন শূন্যপদ কিন্তু তৈরি হবে, সেটা আমরা ধরে রাখতে পারি, ঠিক আছে। তো অতএব হচ্ছে কি তোমরা এই ধরনের খবরে বেশি হচ্ছে কি দেখো ভরসা করবে না, কারণ দেখতে পাচ্ছ যে এখানে জাস্ট ভ্যাকেন্সি লিস্ট কতটা রয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করেছে, কিন্তু এর সঙ্গে নতুন করে আবার পরীক্ষা যে কবে হবে সেই বিষয়ের সঙ্গে কোনো মিল নেই। আপাতত এই তথ্যটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ চাও যে এই নিউজটাকে লাইন বাই লাইন পড়বে, আমি তোমাদেরকে তো বলেই দিলাম যে ই পেপার ডট পুবের কলম ডট ইন তোমরা সার্চ করতে পারো, কিংবা এর লিঙ্কটা আমি ভিডিওটি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা পুরো লাইন বাই লাইন জিনিসটাকে পড়ে বুঝবে যে ভ্যাকেন্সি কত, মানে কোন স্কুলে কতটা রয়েছে সেটা জানার চেষ্টা করছে, কিন্তু নতুনভাবে বিজ্ঞপ্তি আসার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আশা করি সবাই বুঝতে পেরেছো।